আপনারা জানবেন কি, যদি বড় হাইওয়ের পাশে, রাস্তার পাশে, বড় সড়কের পাশে একটা দোকান থাকে, তাহলে সেই দোকানটার মূল্য কিরম হয়? কম হবে না বেশি হবে? অনেক বেশি। তুলনায় পাড়ার ভেতরে একটা দোকান, ছোট গলির ভেতরে একটা দোকান, তার তুলনায় হাইওয়ের ধারে একটা দোকান কি হবে? একটু বেশি দাম হবে। হাইওয়ের ধারে একটা বিরাট বড় বাড়ি, আবার একদম ভেতরে গ্রামের মধ্যে একটা বাড়ি, কোনটার দাম বেশি বেশি হবে? হাইওয়ের ধারে বেশি হবে। তো বড় রাস্তার পাশে যখন একটা দোকানের দাম অনেক বেশি হয়, বড় রাস্তার পাশে একটা বাড়ির দাম যখন বেশি হয়, তখন কি হয়? ওইটার অবস্থান বোঝা যায়। কিন্তু যখন ওই হাইওয়ের ধারে একটা মানুষ পড়ে থাকে, যখন ওই হাইওয়ের ধারে একলা একটা মানুষ পড়ে থাকে, কোনো দাম থাকে? কোনো দাম থাকে? প্লিজ, যদি হতে হয় হাইওয়ের ধারে ওরকম একটা বাড়ি হোক, ওরকম একটা বিরাট বড় মাকান হোক, ওরকম একটা বিরাট বড় দোকান হোক, হাইওয়ের ধারে একলা মানুষের কোনো দাম নেই। রাস্তার মানুষের কোনো দাম আছে? পৃথিবীতে যদি সবচেয়ে সস্তা জিনিস ধরা হয় মানুষ, আবার পৃথিবীর সবচেয়ে দামি জিনিস মানুষ। আপনি সস্তা হবেন না দামি হবেন, তার উপরে নির্ভর করবে আজকের দিনটাকে আপনি কিভাবে ব্যবহার করছেন। So please be a precious, you are a diamond. আপনি নিজেও জানেন না আপনার ভেতরে কত ক্ষমতা রয়েছে, আপনি জানেনই যে আপনি কি করতে পারেন। আমাদের ভেতরকার বিশ্বাস নেই আমাদের, আমরা সবকিছুকে বিশ্বাস করি, আমরা নিজেদেরকে বিশ্বাস করি না। আমার খুব মনে হয় যে যদি একবার আপনি বিশ্বাস করে ফেলেন যে আপনি পারবেন, এই পৃথিবীতে আপনাকে হারানো সবচেয়ে কঠিন কাজ। লাগান সিনেমা দেখেছেন? দেখেছেন লাগান? কার সিনেমা? আমির খানের সিনেমা। মনে আছে কারো আমির খানের স্ক্রিন নেম কি ছিল? ভুলে গেছি। মনোযোগ দিয়ে দেখতে হবে। যদি একটা বিজ্ঞাপনও দেখেন তাহলে মনোযোগ দিয়ে দেখবেন কিরকম পোশাক পরছে, দাঁড়াচ্ছে কিরকম ভাবে, ও কথা বলছে কিরকম ভাবে, কেন দেখতে ভাল লাগে, eye catching, I soothing হয়, বুঝতে হবে। আমি দাঁড়াই ক্যাবলার মতন, 99% মার্কস সব ইন্টারভিউতে বাদ দেয়। 99 এনসাইক্লোপিডিয়া টোকা মারলে জ্ঞানের ভান্ডার, ও বসে থাকে, আর থার্ড ক্লাস পাওয়ার ছেলেটা চাকরি করে। কেন করে? It's become personality. Personality is that characteristic by which you can attract maximum of eyes on you. ব্যক্তিত্ব সেই জিনিস যার দ্বারা অনেকগুলো চোখকে আপনি নিজের দিকে টেনে রাখতে পারেন। ভিড়ের মধ্যে রয়েছেন, বোঝা যায় না, গোনায় আসে না, এরকম জীবন নিয়ে বেঁচে লাভ নেই। পরীক্ষায় পাশ করবেন হয়তো, ইন্টারভিউতে গিয়ে কঠিন হয়ে যাবে বিষয়টা। You need to become a having a good personality, যেটা আপনাকে অনেক ক্যাচি করে তোলে। আমি আপনাদেরকে এটাও বলে যাই সাথে, আজকের পর থেকে যাকে দেখবেন, যেভাবে দেখবেন, ভালো জিনিসটা নেবেন। বাসে, ট্রেনে, ট্রামে কোন একজন মানুষকে দেখে হয়তো মনে হবে বাহ দারুণ তো, আবার কাউকে দেখে মনে হবে ক্যাবলা কান্ত। তো এই দুটোর মধ্যে আপনাকে ভালো জিনিসটা নিতে হবে। যখন সিনেমা দেখবেন মনোযোগ দিয়ে দেখবেন, নাটক দেখবেন, থিয়েটার দেখবেন, ইন্টারন্যাশনাল ডকুমেন্টারি দেখবেন, মনোযোগ দিয়ে দেখবেন।
আমির খানের লাগান সিনেমার স্ক্রিন নেম ছিল ভুবন, মনে পড়ে? ভুবন। এখন কি হলো, রাজস্ব দিতে হবে ইংরেজ সরকারকে। দেখুন, একটা সিনেমা কিন্তু কত ভেতর থেকে জোশ বাড়িয়ে দেয়। এখন ইংরেজ গভর্নমেন্ট তখন এসে বলছে যে রাজস্ব দিতে হবে। বলছে কি করে দেবো, খরাতে সব জ্বলে পুড়ে গেছে, এবছর ফসল ভালো হয়নি। বলছে কোনো মাপ নেই, দিতে হবে, দুই গুণ দিতে হবে, কারণ আগের বছর দেননি, আগের বছর বলে গিয়েছে যে পরের বছর দেবো, এবার হবে না। ব্যাস, তখন ভুবন আসে আর বললো যে দিতে পারবো না আমরা। অনেক টালবাহানার পরে ওরা এসে বলে, সাদা রঙের মানুষরা এসে বলে ওদেরকে যে মাফ করে দিতে পারি, মাফ করে দিতে পারি, একটা শর্ত, আমাদের সাথে ক্রিকেট খেলে জিততে হবে, তাই না? ক্রিকেট খেলে জিততে হবে। ব্যাস, কয়েক সেকেন্ড চিন্তা করার পরে ভুবনকে বলেছিল ওকে ডান। এখন যেই ডান বলেছে তখন তো মাথা খারাপ, আর যদি না পারো তাহলে শাস্তিও রয়েছে, চলো এখান থেকে সব দিয়ে তোমরা চলে যাও। এখন যখন এটা বললো তখন কি হলো, ভুবনের কি অবস্থা, সবাই তাকে ছিঁড়ে খায় এরকম অবস্থা। আরে এটা কি তুমি করলে, এটা কি করে সম্ভব? যারা সৃষ্টি করেছে এই খেলার, যারা এক্সপার্ট, যাদের কাছে সব আছে, তাদের কাছে জিতবো কি করে? তো ভুবন বলেছিল যে আমাদের কাছে মন আছে, আমাদের কাছে কনফিডেন্ট আছে, আমাদের কাছে পারবো এই বিশ্বাস আছে। 11 জন টিম সিলেক্ট করেছিল, একজন ভাঙা, একজন কুঁজো, একজন খোঁড়া, একজন হাঁটতে পারে না ঠিক করে, একজন ভালো চোখে দেখে না, এরকম 11টা প্লেয়ার নিয়েছিল। মনে পড়ছে একটু একটু? ব্যাস, কি ঢুকিয়ে দিয়েছিল? একটা বিশ্বাস যে yes you can, and if you think you can, you can. ওই 11 জন ভাঙাচোরা মানুষ ভেতর থেকে বিশ্বাস করতে পেরেছিল যে আমরা পারি। ওই 11 জন মানুষ ভেতর থেকে বিশ্বাস করেছিল যে yes we can. ওই 11 জন মানুষ একবার ভেতর থেকে এই বোধ এনেছিল যে আমরা জিতে দেখাবো। আর একটা সময় পরে ধীরে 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 তারা জিতে যায়। মনে আছে? তারপরের সিনারিওজ আমার মনে হয় আর বলতে হবে না। একটা ছোট্ট সিনেমা কিন্তু জীবনকে এত বড় একটা শিক্ষা দেয়। যদি যেরকম মানুষ হয়, আমার যদি দুটো হাত, দুটো পা, সুস্থ একটা শরীর, একটা ব্রেন থাকে, তাহলে আমি যা ইচ্ছা করতে পারি। এই পৃথিবী, পুরো পৃথিবী আমার জন্য উন্মুক্ত। এই বিশ্বাস এই ভেতরে ঢুকিয়ে নিতে হবে।